হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা আজকে খুবই ছোট। আজকের আমার পাপা মার আসার কথা আর রায়ানের নানা নানি। তো আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। মা ফোন করেই বলে দিয়েছিল রেডি থাকবি, ওকে নিয়ে একটুখানি সাইকেল কিনতে যাব, মানে ছোট ওদের সাইকেল আর কি বাচ্চাদের। তো সেটাই আজকে যাচ্ছি কিনতে বারুইপুরে। তো আমরা কোথায় কিনবো প্রথমে ঠিক করতে পারছিলাম না, এখানে দু তিনটে দোকান আছে। তো শেষমেশ আমরা চলে গেলাম আমাদের একদম প্ল্যাটফর্মের গায়ে ভারত সাইকেলে। এখানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব রকম রাইডস আছে, দেখলাম সাইকেল আছে। তো এখানে আমি চলে এসেছি মায়ের সাথে। আর প্রথমেই তো বলে রাখি, আমার ছেলে প্রচণ্ড দুরন্ত, আর গাড়িটা তাড়াহুড়ো করে কেনা এই কারণে, আমাদের পাড়ায় অনেকেরই গাড়ি আছে বাচ্চাদেরও, সেগুলো নিয়ে টানাটানি করে, সে তাদের বাড়ি অবধি চলে যায়। তো এগুলো দেখে দেখে ওর নানা নানি শুনে বললো কি তাহলে কিনে কিনেই দেওয়া যাক। তো সেই জন্য আজকে তাড়াহুড়ো করে আসা ওদের, ওনারা আজকে থাকবেনও। তো চলে এসেছি, তো দেখা যাক কেমন কি নেয় সাইকেল।
বসো, বসো দেখি একটা গাড়িতে হুড়ুম করে বসো, বসো বসো বসো
আগে দাম দামের মধ্যে
বসো বসো।
কোনটা দেখবি নাকি ওই ওইটা দেখবি?
তুমি দেখো
ওই দেখ,
ও
এই চাকাগুলো এ আর
কি হলো, বাজনা বাজছিল মনে হয়।
দেখ,
হুম, এই তো এই তো।
দেখবে লেগেছে কোথায় মাথায় আবার।
না বসো।
কোনটা নেবে?
এটা এটা সাদা মাটা মতো বল,
এটা সাদা মাটা না, এটা একদম
সিটটা আবার সরু সিট, পড়ে যাবে কি হবে,
না, এইগুলো কোনোটা
ওই রকম শেপের দেখা যাচ্ছে।
ওটা থেকে উঠছে ওটায় বসবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে বসবে? বসো।
তো গাড়ি কেনা হয়ে গেছে। গাড়িটা নিল প্রায় চোদ্দোশো সত্তর টাকা মতো, একদম ফিক্সড প্রাইস, দামাদামি করা গেল না। আর এত দাম দিয়ে গাড়ি কেনা সত্যি প্রচণ্ড গায়ে লাগে। বারণও করছিলাম কম দামের কিছু নিতে বলছিলাম, আর যেহেতু কম দামি গাড়িগুলো বেশি দিন টিকবে না, এমনিতেই খুবই দুরন্ত। তো মা নিয়ে নিয়েছে গাড়িটা, আমরা একটু হেঁটে যাব, গিয়ে একটা টোটো ধরবো আর সেখান থেকে সোজা আমাদের বাড়ি। সেখানে গিয়ে আর কি দেখা যাক রায়ান কেমন কি গাড়ি ফাড়ি চালায়, কি করে আর কি। দুষ্টুমি প্রচণ্ড, লোকের গাড়ি নিয়ে বিরক্ত করেছে কটা দিন, আমি অতিষ্ঠ হয়ে গেছি।
আর এরই মধ্যে আমি বাড়িও চলে এসেছি। আর এসে দেখো কাণ্ড, গাড়ি না চালিয়ে বসে আছে গাড়ির উপরে আর সমানে মিউজিক বাজাচ্ছে আর গান করছে। তো চলো আজকের ব্লগটা এই অবধি। রায়ানের গাড়ি কেনা হয়ে গেল, রায়ান খুব হ্যাপি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যারা এখনও ফলো করোনি ফলো দিয়ে পাশে থেকো। তোমাদের ভালোবাসায় পেজটা আস্তে আস্তে বেশ বড় হয়েছে, প্রায় ছ হাজারের কাছাকাছি মেম্বার হতে চলেছে। সবাই খুব ভালো থেকো।